যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনিই এসেছিলেন এই যুগে রামকৃষ্ণ হয়ে। ঠাকুরের সেই অপরূপ লীলার সাক্ষী গোটা বিশ্ব। এদিকে ঠাকুরের লীলার পাশাপাশি বয়ে চলে আর এক লীলা মাধুরীর অপূর্ব স্রোত, সেই লীলা শ্রী শ্রী মায়ের। ঠাকুরের কাছে তিনি দেবী, তিনি দশমহাবিদ্যার অংশ ষোড়শী, আবার ভক্তের কাছে তিনি মাতৃস্বরূপা। কামারপুকুর থেকে মাত্র 6-7 কিলোমিটার দূরে বাঁকুড়া জেলার জয়রামবাটি, সেখানে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন মা সারদামণি। 1853 সালের 22শে ডিসেম্বর রামচন্দ্র মুখোপাধ্যায় এবং শ্যামা সুন্দরী দেবীর ঘর আলো করে জন্ম নেন তাদের প্রথম সন্তান মা সারদা। জন্মের আগে তিনি বাবা মাকে দেখিয়েছিলেন তিনি আদি শক্তি, মা জগদ্ধাত্রী, তিনি কন্যারূপে তাদের ঘরে আসতে চলেছেন। তিনি ছিলেন রামচন্দ্র শ্যামাসুন্দরীর প্রথম সন্তান। যদিও জন্মের পর তার নাম ছিল না সারদা, জন্মাবার পর প্রথমে তার নাম রাখা হয়েছিল ক্ষেমঙ্করী, পরে সেই নাম পাল্টে সারদা রাখা হয়। পরে ভাই বোনেদের নাম ছিল কাদম্বিনী, প্রসন্ন কুমার, উমেশচন্দ্র, কালীকুমার, বরদাপ্রসাদ ও অভয়চন্দ্র। ইনি ছিলেন সারদামণির ধাত্রীমা ভুবনহারী। অত্যন্ত সরল ও সাদাসিধে জীবনযাপন করতেন ছোট্ট সারদামণি। বাল্যকালে তিনি ঘরের নিত্য নৈমিত্তিক কাজ করার সাথে সাথে ভাই বোনেদের দেখাশোনা করতেন। পোষা গরুদের আহারের ব্যবস্থা করা থেকে শুরু করে ক্ষেতের কাজ, প্রয়োজনে ধান কুড়োনোর কাজও করেছেন তিনি। প্রথাগত বিদ্যালয়ে শিক্ষালাভ করেননি সারদা মা আক্ষরিক অর্থে, তবে ছেলেবেলায় মাঝে মাঝে ভাইদের সাথে পাঠশালায় যাওয়ার সুবাদে কিছু অক্ষর জ্ঞান হয়েছিল তার। তবে পরবর্তীতে জানা যায় কামারপুকুরে বসবাস করাকালীন শ্রী রামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী দেবীর কাছে মনোযোগ সহকারে অধ্যয়ন করেছিলেন। শৈশবকাল থেকেই এক আধ্যাত্মিক দিব্য শক্তির ঘেরাজালে বলতে পারো তিনি যেন সব সময় আচ্ছন্ন থাকতেন। তিনি দেখতেন যখনই তিনি নানা কাজ করেন, একটি শ্যামা ছোট্ট কন্যা যেন সব সময় তার সাথে থাকে। মাত্র 5 বছর বয়সেই 23 বছরের যুবক ধর্মপ্রাণ রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে সারদামা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সেই সময় ঠাকুর কঠোর ব্রহ্মচর্য অনুশীলন করছিলেন, তাই তার মা দাদারা মনে করেছিলেন বিবাহ দিলে পরবর্তী বৈবাহিক জীবনে তার সাংসারিক ক্ষেত্রে হয়তো মন বসবে। তবে নাবালিকা সারদা দেবী বিবাহের পরবর্তী বেশ কিছু কাল তার পিতামাতার তত্ত্বাবধানে ছিলেন। শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর গমন করলে প্রায় 9 বছর পর, মানে 14 বছর বয়স্কা সারদা মা প্রথম আসেন স্বামী দর্শনে কামারপুকুর। সেই সময় ঠাকুরের সাথে তিনি 3 মাস কাল যাপন করেছিলেন এবং ঠাকুরের কাছ থেকে আধ্যাত্মিক জীবনের প্রয়োজনীয় নির্দেশ তিনি লাভ করেন। সারদা মায়ের যখন 18 বছর বয়স, তখন তিনি জানতে পারেন তার স্বামী নাকি পাগল হয়ে গেছে। এ কথা কর্ণগোচর হয়েছিল যে স্বামী একজন মহান সাধু হয়েছেন।
এই ঘটনার পর সারদা দেবী দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণকে দেখতে আসার সিদ্ধান্ত নেন এবং পায়ে হেঁটে দক্ষিণেশ্বরে আসতে গিয়ে অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছিলেন। শোনা যায় সেই সময় মা কালী নাকি ঘোর কৃষ্ণবর্ণ এক দিব্য নারী তাকে সুস্থ করে তোলার আশ্বাস দেন। 1872 সালে দক্ষিণেশ্বরে আসার পর সারদা দেবী সকল সন্দেহের অবসান ঘটিয়ে উপলব্ধি করতে পেরেছিলেন শ্রী রামকৃষ্ণ প্রকৃতই এক মহান আধ্যাত্মিক গুরু। 1885 সাল অবধি সারদা মা দক্ষিণেশ্বরের নহবতের এই ছোট্ট একটি ঘরে বাস করেছিলেন। এই সময় তিনি এখানে থাকতেন, ঠাকুরের নিত্যদিন সেবা করতেন। মাঝে মাঝে মাকে তিনি দেখেছিলেন কন্যা রূপে সব সময় যেন সারদামণিকে আগলে রেখে দিতেন। তা তিনি যখন সেখানে থাকতেন ঠাকুরের সেবাতেই নিয়োজিত থাকতেন। মা ভীষণ লজ্জাশীলা ছিলেন, তাই জন্য সূর্য উদয়ের পূর্বেই তিনি স্নান সেরে নিতেন এবং ঘোমটা টানা অবস্থায় চলে যেতেন, গঙ্গা স্নান করতেন, আবার তাড়াতাড়ি তিনি নহবতে ফিরে আসতেন। শোনা যায় সেই সময় যদি কেউ কাউকে প্রশ্ন করত মা সারদামণি এখানে থাকেন কি না, সবাই বলতেন শুনেছি, তবে চাক্ষুষ দর্শন হয়নি। মা এইভাবেই আড়ালে থেকে ঠাকুরের সেবা এবং ঠাকুরের সন্তানদের সেবা করে গেছেন। এই সময় একদিন হৃদে এসে নহবতের বারান্দায় বসে বলে উঠল, মামি গো একটু জল দাও দেখি, বড্ড গরম পড়েছে। জল নিয়ে এসে মা বলল, একটু রসো, মিষ্টি মুখে দিয়ে জল খাও। তখন হৃদে বললে, না গো মামি, এখন বসবার সময় নেই, অনেক কাজ পড়ে আছে। আজ তো ফলহারিণী কালী পুজো, রাতে মন্দিরে বিশেষ পুজো, সব ভার আমার আর অক্ষয়ের ওপর। সকাল থেকে কত লোকজন আসছে পুজো দিতে, তার ওপর আবার মামার ফরমাস, আজ রাতে মামা ঘরে নিভৃতে পুজো করবেন, সন্ধ্যের আগেই পুজোর সব উপকরণ গুছিয়ে দিয়ে আসতে হবে। আসি গো মামি। সারদা ঘরের কাজকর্মের ফাঁকে ফাঁকে ভাবছেন, তিনি তো আজ রাতে তাকেও স্নান করিয়ে শুদ্ধ কাপড় পরে ও ঘরে যেতে বলেছেন, হয়তো পুজোর সাহায্যের জন্য। তবুও সারদার মনে হচ্ছে আজ রাতে যুগান্তকারী কিছু ঘটতে চলেছে, যার সাক্ষী থাকবে স্বয়ং মহাকাল। মানুষটা মাঝে মাঝে বড় রহস্যময় মনে হয়। তার স্মিত হাসি, উজ্জ্বল চোখের ভাষা কোন সুদূরে যেন পাড়ি দেয়। মনে মনে লজ্জায় পড়ে মা। অস্তমিত সূর্যের আলো ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে মিলিয়ে যায় গঙ্গার বুকে। স্রোতস্বিনী গঙ্গা আজ কিছু বেশিই চঞ্চলা। সাঁঝবেলার গাঢ় অন্ধকার চাদরে আকাশ নদীর সীমানা মুছে কোনো অনন্ত পথের পথিক হয়েছে যেন। অমাবস্যা আগ্রত, সমগ্র ব্রহ্মাণ্ড যেন উন্মুখ হয়ে আছে এক অসাধারণ ইতিহাসের শরিক হতে। উত্তর দিকের দরজা দিয়ে তিনি প্রবেশ করলেন ঘরে। ছোট্ট খাটটিতে বসলেন। অক্ষয় বড় যত্ন করে ঘর মুছে আলপনা দিয়ে তার উপর জল চৌকি বসিয়ে স্থাপন করেছে। অপরদিকে পূজারীর আসন।
ফল ফুল অন্যান্য উপাচার যথাবিধ শাস্ত্রবিধি অনুযায়ী গুছিয়ে রেখে গেছে। পিলসুজে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, একগোছা ধূপ জ্বলছে, সুগন্ধিতে ঘর ভরে আছে এক অপার্থিব মূর্ছনায়। একবার চোখ বুলিয়ে দেখলেন, মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। অক্ষয় তার বড় আদরের, বড় অনুগত। দুজনে মিলে পুজোর সমস্ত ব্যবস্থা করে এখন মন্দিরে। সন্ধ্যারতি শেষ, লোকজনের ভিড় হালকা হয়ে গেছে। মন্দিরগুলির চাতালে প্রদীপের আলোর সারি। আজ রাতে পুজোয় বসবে হৃদয়। সকালবেলায় হৃদয় বারবার জিজ্ঞাসা করেছে, বেদিতে কার মূর্তি বসবে? উত্তর না পেয়ে অবাক হয়েছে, তবে কোনো প্রশ্ন করেনি মামাকে। মামার খামখেয়ালিপনার সঙ্গে ভালোই পরিচিত। রাত ক্রমশ গভীর হচ্ছে, চারিদিক নিস্তব্ধ। রামকৃষ্ণ আত্মস্থ, আত্মসমাহিত, প্রতীক্ষারত। সারদার আসার সময় হয়েছে। আত্মপরীক্ষায় তিনি উত্তীর্ণ। আজ আত্মনিবেদনের পালা। ইচ্ছা করেই আজকের ক্ষণটিকে বেছে নিয়েছেন তিনি। দশমহাবিদ্যার ষোড়শী রূপ দেবী ত্রিপুর সুন্দরী। 19 বছর যুবতী সারদা পঞ্চ ইন্দ্রিয় জয় করে উত্তোলিত বিশ্বমাতৃত্বে। সারদা আত্মসমাহিতা প্রজ্ঞা। সমস্ত সাধনার ফল পূজা শেষে তিনি আজ নিবেদন করবেন সারদার পদপ্রান্তে। অধ্যাত্মবাদের ইতিহাসে ঘটতে চলেছে এক যুগান্তকারী বিপ্লব, নারীত্বের চরম সম্মান। সারদা উত্তীর্ণ হবেন ভাবিকালের সংঘজননী রূপে। ঠাকুর মাকে নানা রকম মন্ত্রশিক্ষা সহ মানুষকে দীক্ষিত করে আধ্যাত্মিক পথে সঠিকভাবে পরিচালিত করতে পারার শিক্ষাও প্রদান করেছিলেন এবং তিনি মাকে আধ্যাত্মিক জীবনযাপনের প্রয়োজনীয় নির্দেশাবলী ও শিক্ষা দান করেন। তিনি যেন জগন্মাতা হয়ে উঠলেন, সকলের মা। তিনি তো বলেছেন, আমি ভালোরও মা, আবার মন্দেরও মা। যখন জীবনের অন্তিম লগ্নে শ্রীরামকৃষ্ণ গলার ক্যান্সারে আক্রান্ত, তখন সারদা দেবী স্বামীর সেবা ও তার শিষ্যদের রন্ধন কার্যে নিজেকে নিযুক্ত করেছিলেন। শোনা যায় 1886 সালে রামকৃষ্ণদেবের তিরোধানের পর বৈধব্যের বেশে সারদা দেবী স্বামীর দিব্য দর্শন লাভ করেছিলেন, যেখানে ঠাকুর তাকে আশ্বাসের বাণী শুনিয়ে বলেছিলেন তিনি মারা যাননি, কেবল এক ঘর থেকে আর এক ঘরে স্থানান্তরিত হয়েছেন। পরবর্তীকালে শ্রী রামকৃষ্ণের মৃত্যুর পর রামকৃষ্ণ কর্তৃক অঙ্কুরিত ধর্ম আন্দোলনের এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন মা। এবং রামকৃষ্ণদেবের প্রয়াণের পর যখন তিনি তার সমস্ত শিষ্যদের নিয়ে উত্তর ভারতে তীর্থ করতে গিয়েছিলেন, অযোধ্যা, কাশীর বিশ্বনাথ মন্দির, শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবন দর্শন করেছিলেন। শোনা যায় এই বৃন্দাবনেই নাকি মা নির্বিকল্প সমাধি লাভ করেছিলেন। আর এই বৃন্দাবন থেকেই তিনি গুরুমাতা রূপে তার আধ্যাত্মিক জীবনের সূত্রপাত ঘটান।
তীর্থযাত্রার শেষে মা একাকী কিছু মাস বহু দুঃখ কষ্টের মধ্যে কামারপুকুরে অতিবাহিত করেছিলেন। 1888 সালে শ্রী রামকৃষ্ণ শিষ্যরা মাকে কলকাতায় নিয়ে এসে থাকার বন্দোবস্ত করে দেন। পরবর্তীকালে কলকাতার বাগবাজারে তার জন্য স্থায়ী বাসভবন নির্মাণ করা হয়, যা মায়ের বাড়ি নামে পরিচিত। মা এখানে জীবনের দীর্ঘতম সময় পার করেছেন। অগণিত ভক্ত এই মায়ের বাড়িতে দর্শন, উপদেশ ও দীক্ষালাভের উদ্দেশ্যে জমায়েত হতেন। তার মাতৃসুলভ ব্যবহার সকলের মনে এক পরম শান্তি যোগাত। শোনা যায় যে কয়েকজন শিষ্য মায়ের দর্শন লাভের পর আধ্যাত্মিক অনুভূতি প্রাপ্ত হয়েছিলেন। আবার কেউ কেউ তার সাক্ষাৎ দর্শনের আগেই দেবীরূপে তার দর্শন প্রাপ্তি করেছিলেন। আবার কেউ কেউ স্বপ্নে তার থেকে দীক্ষাও লাভ করেছেন। সে আর একজন অন্য কেউ নয়, তিনি হলেন নাট্য ব্যক্তিত্ব গিরিশচন্দ্র ঘোষ। এবং 1919 সালের জানুয়ারি মাসে মা সারদা জয়রামবাটির উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে একটি বছর কাটান এবং জয়রামবাটিতে অবস্থানরত অবস্থাতেই তিনি শেষ 3 মাস মায়ের স্বাস্থ্যের অবনতি হয়। 1920 সালের 27শে ফেব্রুয়ারি গুরুতর অসুস্থ অবস্থায় তাকে কলকাতায় নিয়ে আসা হয়। পরবর্তী 5 মাস তিনি রোগ যন্ত্রণায় অত্যন্ত কষ্ট সহকারে জীবন অতিবাহিত করেন। 1920 সালের 20শে জুলাই রাত 1:30টায় কলকাতার উদ্বোধন ভবনে মা দেহ রাখেন। বেলুড় মঠের গঙ্গার তীরে তার শেষকৃত্য করা হয় এবং সেই জায়গাতেই সারদা দেবীর মন্দির গড়ে উঠেছিল। মা ছিলেন সকলের মা, বিশ্বজগতের মা। স্বামী বিবেকানন্দ মাকে জীবন্ত দুর্গা বলে অভিহিত করেছিলেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসীরা তাকে সংঘজননী বলে জানতেন। কুসংস্কার ও শিক্ষার অভাবে বিভ্রান্ত ভারতের সাধারণ মানুষের মধ্যে আত্মবিশ্বাস ও চেতনা ফিরিয়ে আনার জন্য যখন স্বামী বিবেকানন্দ আসমুদ্র হিমাচল পদব্রজে ঘুরে বেড়াচ্ছিলেন, তখন মাই ছিলেন তার একমাত্র প্রেরণা। যেভাবে রামকৃষ্ণ পরমহংসদেবের ভক্তমণ্ডলী তাকে মাতৃজ্ঞানে পুজো করতেন, ঠিক তেমনভাবে সারদা দেবী তখন বিশ্বজননীর মতো সকলের দর্শন দেখাশোনা করতেন, সকলের মঙ্গল কামনা করতেন। তার কাছে জাতপাতের কোনো বিভেদ ছিল না। মায়ের যেমন বিকল্প হয় না, তেমনি মাতৃসম শ্রী শ্রী মায়েরও কোনো তুলনা নেই এই ধরিত্রীতে। আমার অহোভাগ্য যে আমার পড়াশোনা ঠিক এমন গুরুত্বপূর্ণ সময় আমি এই মায়েরই আদর্শে অনুপ্রাণিত রামকৃষ্ণ সারদা মিশন বিবেকানন্দ বিদ্যা ভবনের ছাত্রী ছিলাম। মায়ের আদর্শ, ঠাকুরের অনুপ্রেরণা সব মিলে বড় হয়েছিলাম।